কাল নিফটির এক্সপায়ারির দিনে নিফটি কেমন মুভ করতে পারে সেই নিয়ে প্রেডিকশন এবং অ্যানালিসিস করবে এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকেও কিন্তু নিফটি 70 পয়েন্টের বেশি নেমেছে এবং এখনও পর্যন্ত কিন্তু সাইকোলজিক্যাল লেভেল 24,500 লেভেলটিকে ক্রস করেনি, অর্থাৎ নিচের দিকে নামেনি, সেটাকে মেনটেন করার চেষ্টা করেছে। তো চলুন চার্টে দেখি যে আমাদের কি করণীয় আছে, আজকে কেমনভাবে ট্রেড করতে হতো, আমরা আগামী দিন অর্থাৎ এক্সপায়ারির দিনে কেমন ধরনের হতে পারে, এই সমস্ত কিছু নিয়েই একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি এবং জানার চেষ্টা করি। আমি আশা করি আপনারা যদি মন দিয়ে দেখেন তাহলে আপনাদের প্রত্যেক দিনের Nifty Analysis করার একটা সুন্দর আইডিয়া কিন্তু তৈরি হবে। দেখুন, নিফটি 24,500 এই সাইকোলজিক্যাল লেভেলের একটুখানি উপরে দাঁড়িয়ে রয়েছে, এই লেভেলটিকে কিন্তু এখনও ভাঙেনি। যদিও আমি 24,500 সাইকোলজিক্যাল লেভেল বলছি, কিন্তু এর সঙ্গে আপনি 30-40 পয়েন্ট কিন্তু কি করতে পারেন, উপরের দিকে রেখে আপনি একটা প্রাইস অ্যাকশনের চ্যানেল কিন্তু আছে, অর্থাৎ লেভেল কিন্তু রয়েছে। আজকে যদি আপনারা দেখেন তাহলে কি করেছে নিফটি? নিফটি করলো দেখুন, আগের দিনে 650-এ ক্লোজ দিয়েছিল, তো 641-এ একটুখানি গ্যাপ ডাউনে খুলেছে এবং তারপর মার্কেট নিচে অবধি এসেছিল কত, 539 অবধি পয়েন্ট নিচে এসেছিল, আর উপরে একটুখানি 30 পয়েন্ট মতো উপরে গেছিলো এবং সেখান থেকে ধাক্কা খেয়ে কিন্তু নেমে এসেছে। এবার আপনারা বলতে পারেন যে এখানে ধাক্কা খেলো কেন, 24,771 বা 70-এ ধাক্কা খেলো কেন? আমরা যখন চার্টে দেখব তখন পরিষ্কারভাবে দেখব আগের দিনেও কিন্তু সেই রকম ধরনেরই ঘটনা কিন্তু নিফটি করেছিল। প্রথমে মান্থলি ক্যান্ডেলে দেখি এবং আমরা সময় নেব না মান্থলি ক্যান্ডেলে। মান্থলি ক্যান্ডেলে খুব দ্রুত আমরা একটা জিনিস দেখব নিচের দিকে নেমে এসেছে, আমাদের যে সাপোর্ট এরিয়া একটা রয়েছে, লাইন রয়েছে, তার কাছাকাছি কিন্তু অনেকখানি পৌঁছে গেছে। ঠিক আছে, দ্বিতীয় নাম্বারে আমরা যদি চলে যাই যে উইকলি টাইম ফ্রেমে, উইকলি টাইম ফ্রেমে যদি আপনারা ক্যান্ডেলটি দেখেন তাহলে দেখেই মনে হচ্ছে যে উপর থেকে দারুণ রকমের ধরনের প্রেশার রয়েছে। কিন্তু ভালো করে মন দিয়ে দেখুন এই জায়গাটি কিন্তু কি জায়গা, এই জায়গাটি কিন্তু একটা সাপোর্ট এরিয়া। সুতরাং কালকে মার্কেট এমন, আপনি হয়তো মনে মনে ভাবছেন যে মার্কেট নিচে আসবে এবং এখান থেকে কিন্তু উপরের দিকে উঠে যেতে পারে। এটি একটি ভালো সাপোর্ট এরিয়া এবং বারবার দেখুন এই অঞ্চল থেকে কিন্তু বাইং এসেছে। খুবই ভালো হয় একবার যদি চটজলদি নিচে নেমে দ্রুত গতিতে উপরের দিকে যেতে পারে। তো এমন ধরনের ঘটনা যে ঘটতে পারে না তা নয়, ঘটতে পারে, কিন্তু বারে বারে এখান থেকে দেখুন একটা বড় মুভ এসছে, কালকে এক্সপায়ারি, সুতরাং বলা যায় না, কালকে হয়তো একটু নিচে এলো, নিচে এসে দেখুন হু হু করে উপরের দিকে টেনে নিয়ে চলে গেল।
কিন্তু একটা লম্বা দেখুন কীরকম হয়েছে, বিয়ারিশ প্যাটার্ন এসছে। কোনো না কোনো জায়গাতে আজকে এখনও আছে বৃহস্পতি এবং শুক্র দুটো দিন আমাদের হাতে রয়েছে, কোনো না কোনো জায়গাতে দেখুন যে প্রত্যেকবার কি করেছে, প্রত্যেকবারই ক্লোজটা প্রত্যেকটা ক্যান্ডেলের নিচে নিচে করেছে। এবারে কিন্তু সেই রকম ধরনের ঘটনা হয়নি, এখনও পর্যন্ত কিন্তু ক্লোজিংটা নিচে করেনি। সুতরাং যদি না এই ক্লোজিং এবং লো এই দুটোই কিন্তু ক্রস করতে পারেনি, সেটা কিন্তু একটা সুখবর বা ভালো খবর। কালকে যে করে যাবে না তা নয়, কিন্তু এখনও পর্যন্ত করেনি বলে আমাদের আশার জায়গা রয়েছে। এবং এই জায়গাটি যদি লক্ষ্য করেন তাহলে দুটো ডবল বটম তৈরি হয়েছে, দুটো বিন্দুকে আমরা ডবল বটম বলতে পারি। তো ডবল বটম তৈরি হয়েছে, যেখান থেকে সাধারণত ডবল বটম হলে পরে আমরা বলি যে মার্কেট উপরের দিকে আসবে। যেটি এই যে ডব্লু প্যাটার্ন যেটা তৈরি হয় সেটা কী করে তৈরি হয়, একটি জায়গা থেকে এলো, নামলো এবং তারপর একটু উপরে উঠলো, আবার নিচে নামলো এবং আবার উপরে উঠলো। তাহলে একটি ডব্লু প্যাটার্ন তৈরি হলো এবং একটি ডবল বটম তৈরি হলো, যেখান থেকে মার্কেট সাধারণত উপরের দিকে ঘোরে। তো ঘুরবেই সে কথা আমরা বলতে পারছি না, কিন্তু এখানে একটা ডবল বটম তৈরি হয়েছে এবং এই লেভেলটার নিচে কিন্তু নামছে না। সুতরাং কোনো না কোনো জায়গাতে মনে হচ্ছে যেন এখানে একটা সাপোর্ট নেবার চেষ্টা মার্কেট করছে উইকলি টাইম ফ্রেমে। এখন উইকলি টাইম ফ্রেমে কিন্তু আমরা খুব স্পষ্ট বুঝতে পারছি না, আমরা সেই জন্য কি করব না ডেলি ক্যান্ডেলে আসব। ডেলি ক্যান্ডেলে যদি দেখেন তাহলে ডবল বটমটা একটু কাছাকাছি আপনার পরিষ্কার হবে এবং সেখানে কিন্তু আমাদের সাপোর্ট লেভেল আছে। তো এই যে পিং জোন তার কাছাকাছি এসেই কিন্তু সাপোর্ট লেভেল থেকে সে ডবল বটম তৈরি করেছে। যদি এখান থেকে ধরেন তাহলে দেখবেন এই নিচে নামলো, এই ওপরে উঠলো এবং তারপরে এই নিচে নামলো। তাহলে তিনটে দাগ কিন্তু হয়ে আছে। আর মনে মনে কল্পনা করুন যে এই দাগটা বাকি রয়ে গেছে, বলা যায় না কালকে সেটা পরিপূর্ণ হতে পারে, কিন্তু এখানে একটি ডব্লু প্যাটার্ন তৈরি হয়েছে। আপনি কি চিনতে পারছেন ডব্লু প্যাটার্নটা আমার বলার পর, আমার বলার আগে? একটুখানি আমাকে কমেন্ট করে জানান যারা দেখছেন। ওপরে এ কিন্তু ধাক্কা দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। মার্কেট যদি কালকে এই পর্যন্ত নামে এবং এখান থেকে এত বড় মুভ দেয়, সেটাও কিন্তু খুব কম মুভ হবে না, 200 পয়েন্টের বেশি কিন্তু সেটা মুভ হবে। সুতরাং এমনও হতে পারে আবার এটাকে সাপোর্টকে ভেঙে তলিয়েও যেতে পারে। এই জোনটা, এই যে লাইনটা রয়েছে, এই লাইনটাকে আপনারা যদি এইভাবে একটুখানি টেনে নেবেন তাহলে টেনে নিলে দেখবেন যেখান থেকে ধাক্কা খেয়ে ওপরের দিকে এই পর্যন্তও যেতে পারে বা এই পর্যন্ত যেতে পারে বা এটাকে ভেঙে ওপরের দিকে যেতে পারে। তো সব কিছু হতে পারে। আপনাদেরকে আমি দেখালাম ডেলি ক্যান্ডেলে আমাদের সাপোর্টের এরিয়াতে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। যদি 1 ঘন্টা প্যাটার্নে যান তাহলে দেখবেন যে একটা ফলিং এজ তৈরি হয়েছে। ফলিং এজ সাধারণত একটা বারবারই আমরা বলছি, কিন্তু সমস্ত ক্ষেত্রে নিচে নিচে আসছে এখানেও কিন্তু ডবল বটম প্যাটার্নটা খুব ক্লিয়ারলি আপনারা দেখতে পাবেন। এবং দেখুন 1 ঘন্টা টাইম ফ্রেমে এমন হতে পারে এই যে নিচে নামলো, এই যে ওপর উঠলো, এই যে নিচে নামলো। সুতরাং এই যে প্যাটার্নটা সেটা কিন্তু বাকি রয়ে গেছে, ডবল প্যাটার্ন। এবং এখানে একটা ফলিং এজ তৈরি হয়েছে, যে ফলিং এজের এটা থেকে এর ওপরে গেলে পরে আমরা বুলিশ প্যাটার্নকে মনে করতে পারি এবং এর নিচে গেলে পরে বিয়ারিশ প্যাটার্ন ভাবতে পারি। সুতরাং ফলিং এজ যে আজকে প্রথম তৈরি হচ্ছে তা নয়, অনেকবারই দেখুন ফলিং এজ তৈরি হয়েছে এবং কোনোবারই কিন্তু ওপরের দিকে উঠতে পারেননি, নিচের দিকে নেমে এসেছে। এবারে অনেকখানি বিয়ারিশ প্যাটার্ন তৈরি করেছে। এখন দেখার কথা হচ্ছে যে কালকে কোন জায়গাতে মার্কেটটা ওপেন হচ্ছে। মার্কেটটা মনে করুন এরকম জায়গাতে ওপেন হচ্ছে, তাহলে এখানে একটা ধাক্কা খাবে। প্রথম ক্যান্ডেলটাকে দেখার চেষ্টা করুন। প্রথম ক্যান্ডেলটা যেমন এই রকম একটা ক্যান্ডেল যদি প্রথমেই তৈরি হয়ে যায়, আর যদি মনে করেন এখানেই ওপেন হয় এবং নিচে আসে, যতক্ষণ পর্যন্ত না এই রেঞ্জকে ভেঙে যাবে, অন্তত এই ট্রেন লাইনটাকে ভেঙে যাবে, আপনি কিন্তু বিশ্বাস করতে পারবেন না যে মার্কেট উপরের দিকে যাবে। তো যাই হোক, আপনারা এর উপরে নজর রাখুন। আমি আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন আমার কথা। যদি 15 মিনিট টাইম ফ্রেমে নিফটিকে দেখেন তাহলে দেখুন এখানেও কিন্তু সেই যে ডবল বটম সেটা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারবেন এবং আপনাদের জন্য আমি দাগ দিয়েই রেখেছি। দেখুন 6 তারিখ 5 তারিখ থেকে দেখুন এক্স্যাক্টলি এটি আমাদের তৈরি হয়েছিল এবং 6 তারিখ এটাও আমাদের তৈরি হয়েছিল। সুতরাং এই দুটোকে নিয়ে আমরা একটা দাগ আমি লাইভ মার্কেটে টেনে রেখেছিলাম, যখন মার্কেট এখানটাকে পেরোতে পারছে না, নিচের দিকে আসছে এবং এখানে ধাক্কা খেয়ে দেখুন আবার নিচের দিকে এলো। তো খুবই ভালো কথা, নিচের দিকে এলো কিন্তু এই প্যাটার্নটাকে তৈরি করে রেখে দিল। এখন আধখানা তৈরি করে রেখে দিল, কালকে কমপ্লিট করবে। আবার একটা আপ মুভ যারা আশা করছিলেন তারা আপ মুভটা হয়তো পেয়ে যেতে পারেন এবং তারপর কিন্তু আমাদের ময়দান ফাঁকা। ময়দান ফাঁকা হলে পরেও এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন আছে, আমাদের মনে থাকা সেটা উচিত। তো এই ডব্লু প্যাটার্নটা তৈরি করলে মোটামুটি পর্যন্ত এই পর্যন্তই টার্গেট হবে এবং 840, 960, 25,000-এর কাছাকাছি যদি ফলিং এজটা যায় তাহলে তার টার্গেট হবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের 15 মিনিট অ্যানালিসিস এবং লেভেল আপনাদের কাছেই রয়েছে। এই লেভেলটা আমি আঁকলাম না, বেশ ঠিক আছে, এই লেভেলটাও আপনাদের জন্য আমি এখানে একটা ছোট্ট লেভেলকে এঁকে দিলাম। এবারে চলুন 5 মিনিট টাইম ফ্রেমে, 5 মিনিট টাইম ফ্রেমে দেখুন বিষয়টাকে একটু দেখুন। 5 মিনিট টাইম ফ্রেমে দেখুন যতবার এই লেভেল এসছে একটা বড় বড় করে উইক পেয়েছেন, ভালো করে লক্ষ্য করুন। দেখুন একটা উইক তৈরি হয়েছে, পরে নেমে গেছে সেটা আলাদা কথা, কিন্তু একটা উইক এসেছে। অর্থাৎ এই জোনটা কিন্তু একদম চুম্বকের মতো জোন, ম্যাগনেট জোন। এখান থেকে যেই মার্কেটকে পড়ছে মার্কেট দ্রুত গতিতে ঝ্যাট করে তুলছে, আবার নিচে আসছে ধীরে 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 ধীরে। দেখুন এর নিচে নামাচ্ছে না, ধীরে ধীরে বাইং চলছে, ধীরে ধীরে বাইং চলছে। এখানে গেলে যেমন রেজিস্ট্যান্স পাচ্ছে নিচে নেমে যাচ্ছে, যেমন এখান থেকে চড়াম করে নিচে নেমে গেল, এখান থেকে চড়াম করে নিচে ওপরে গেল, আবার নিচে নেমে গেল। ফার্স্ট ক্যান্ডেলেই যখন ধাক্কা খেলো, দেখুন আমি আপনাদেরকে একটু বড় করি তাহলে বিষয়টাকে স্পষ্ট হবে।
সময় দিন, বিষয়টাকে স্পষ্ট হবে। দেখুন এই জায়গাটা আপনারা ধাক্কা খেলো মার্কেট, খুব ভালো কথা, একদম উপর পর্যন্ত যাওয়ার চেষ্টা করছে, ধাক্কা খেয়ে একদম নিচে নামলো। এই লেভেলেরও দ্রুত বাইং এলো, মার্কেট চললো কাছাকাছি, চলতে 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 এখানে গেল, তখন দুপ করে নামালো, আবার গেল আর নামিয়ে দিল, আবার ধীরে ধীরে গেল। এই ক্যান্ডেলটাকে লক্ষ্য করুন, দেখুন হিউজ সেলিং হলো। তাহলে এটাও একটা ম্যাগনেট অঞ্চল, যেখান থেকে কি হচ্ছে এই 630 640 লেভেলটাতে কি হচ্ছে মার্কেট বারে বারে কিন্তু পড়ে যাচ্ছে। এবারে করার চেষ্টা করছে কি না, ধীরে ধীরে লোটাকে তুলে নিয়ে গেল, ধীরে ধীরে লোটাকে তুলেছে। এবং এখানে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে মার্কেটকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই রেখাটিকে যদি পেরিয়ে যায় তাহলে এই পর্যন্ত কিন্তু আমরা নিশ্চিত পেতে পারি। এবং এখান থেকে ধাক্কা খেয়ে সে আবার নিচে নামবে না আবার উপরে উঠবে সেটা কিন্তু দেখা। এখন দেখুন বারে বারে কিন্তু এই লেভেলটাকে ধাক্কা মারছে কিন্তু ভাঙতে পারছে না। এবার একটা বড় পাওয়ার দিয়ে সেটি কিন্তু ভেঙে দিতে পারে। এবং এই যে লাইনটা আপনাদের আগে ছিল না, আমি লাইভ মার্কেটে গেছি, দেখুন ওকে ঘিরেই বারবার বারবার সাপোর্ট নিয়েছে, যখন ভাঙলো তখন ভেঙে গেল, এখানেও বেশ খানিকক্ষণ খিচিবিচি হলো, এখানে সাপোর্ট নিল, এটাও খিচিবিচি হলো, ভেঙে গেল এবং তারপরে এর নিচে দাঁড়িয়ে আছে। এটাকে কালকে যদি ভেঙে দেয় তাহলে আমাদের ফার্স্ট টার্গেট এটা হবে এবং এটাকে ভেঙে বেরিয়ে গেলে এইভাবে কিন্তু আমরা টার্গেটের দিকে চলবো। আর যদি ধাক্কা খেয়ে যায় তাহলে এটি, এবং তারপরে এই লাইনটিকে একটু বাড়িয়ে নেবেন, এখানে সাপোর্ট পাওয়ার চেষ্টা করবে। এবং সেখানেও যদি না হয় তাহলে নিচে তো আপনাদের কাছে লেভেল আছে এবং সেক্ষেত্রে সেই লেভেল অনুযায়ী আপনারা কাজ করবেন। তো এগুলো 5 মিনিটে। এবার ওপেন ইন্টারেস্ট একটুখানি দেখে নিই। ওপেন ইন্টারেস্ট যদি আজকে দেখেন তাহলে দেখবেন হিউজ 24,600, 24,600-তে কী হয়েছে দেখুন, 24,600-তে দেখুন 1,71,198 লট আপনার কল আছে। সুতরাং হিউজ রেজিস্ট্যান্স রয়েছে 24,600-তে, আর সেখানে 1,19,000 অনেকখানি মেরে এনেছে। কিন্তু আসল খেলাটা কোনটা, ইন্টারডেতে চেঞ্জটা দেখুন 82,000, 82,000 লট, অর্থাৎ বিরাট বিরাট প্রেশার পড়েছে ইন্টারডেতে যে 24,600 নিচে যাবে। একটা সময় পর্যন্ত কিন্তু 24,600 সাপোর্ট ছিল, কিন্তু তারপর কিন্তু 24,000 সাপোর্টটাকে ভেঙে দিয়েছে কল রাইটাররা এবং মার্কেটকে নিচে নিয়ে চলে গেছে। আপনারা যদি ভালো করে দেখেন তাহলে 24,550 এখনও পর্যন্ত ফাইট দিচ্ছে, পুট ওয়াই চেঞ্জ কিন্তু ভালোই আছে, সেটা হচ্ছে 48,000, 78,000, ওর 56,000 প্রায় সমান সমান করে ফেলেছে। ইন্টারডেতে কিন্তু 550কে ভাঙার চেষ্টা হয়েছিল এবং 43,000 লট কিন্তু কল ওয়াই চেঞ্জ হয়েছে। হয়তো কালকে ভেঙে দিতে পারে সামান্য, কিন্তু 24,500 যে সাইকোলজিক্যাল লেভেল আছে, 1,17,000 সাপোর্ট রয়েছে, সেখানে রেজিস্ট্যান্স রয়েছে মাত্র 38,000, সুতরাং এটি একটি ভালো সাপোর্ট রয়েছে। কিন্তু কল ওয়াই চেঞ্জ এখানে প্রচুর হয়েছে 17,000, যদিও সেটা রিমার্কেবল নয়। অনেকেই হয়তো ভেবেছে 500কে ভেঙে 500-র কাছাকাছি চলে যাব, তা কিন্তু আপাতত আজকের ডেটা অনুযায়ী তা লাগছে না। তবে কাল দেখব যে কালকে কি হচ্ছে না হচ্ছে। আজকের আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।